বাসায় ডিম আলু থাকলে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমি এটা বাসায় প্রায় রান্না করি, এটা খেতে অনেক বেশি মজার হয়। মাছ মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেলে এইভাবে ট্রাই করতে পারেন ডিম আলুর ঝোল। যারা ব্যাচেলার আছেন অথবা প্রবাসে থাকেন তারা অনেক সময় সহজে রান্না খোঁজেন, তাদের জন্য এটা দারুণ একটা রেসিপি হবে।
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।
ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেসটি শুরু করি। তো এখানে আমি ডিম আলু রান্না করার জন্য নিয়েছি, এখানে আমি পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ডিম নিয়েছি।
এখানে মাঝারি সাইজের সাত থেকে আটটা আলু নিয়েছি সিদ্ধ করে।
আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি আর এখানে ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এইবার চলে আসলাম মূল রেসিপিতে। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল।
তেলটা আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম।
সাথে সামান্য লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ডিমগুলোকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে ভেজে নেব। ডিমগুলো নেড়েচেড়ে দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডিমগুলো একে একে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে একই কড়াইতে আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো খুব ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নেব।
পেঁয়াজগুলো আমি বাদামি রং করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো একটু নরম হওয়ার জন্য দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণ দিয়ে আরও একবার আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। এখন আমি একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এখানে হাফ টমেটো কুচি। একটা টমেটো কুচি অর্ধেকটা টমেটো কুচি দিয়েছি। টমেটো কুচি দিয়ে আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। টমেটো কুচি দেওয়ার পর একে একে দিয়ে দিলাম দেড় চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিলাম এখানে দুই চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়া। এ পর্যায়ে আমি সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম এখানে হাফ চামচ করে আদা রসুন বাটা।
এইবার মশলাটা আমি খুব ভালো করে নেড়েচেড়ে দেব। মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাটা এই পর্যায়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। ফিরে এলাম মশলা কষানোর পর। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গায়ে থেকে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দেব। আলুগুলো খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে খুব ভালো করে আরও একবার নেড়েচেড়ে দেব। ডিম আর আলু খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর সামান্য ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দেব।
অফ ক্যামেরায় হাফ টমেটো কুচি দিয়েছিলাম।
ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ফিরে আসছি রান্না হয়ে যাওয়ার পর। ফিরে এলাম রান্না হয়ে যাওয়ার পর। ঢাকনা খুলে একবার দেখে নেব। ডিম আলুর ঝোল রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। তৈরি হয়ে গেছে আজকে মজাদার ডিম আলুর ঝোল। আমার এই রেসিপি ফলো করে চাইলে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। মাছ মাংস খেতে বিরক্ত হয়ে গেলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থতা কামনা করছি।
আর সবাই সবার জন্য মন থেকে অবশ্যই দোয়া করুন। আল্লাহ হাফেজ সবাইকে।